বাংলা ভাষা, আমাদের বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত একটি ভাষা। সেই ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর একটি শাখা হচ্ছে ভারতীয় আর্য। তো বাংলা ভাষা তার যে ভাষা বংশ, তার ফ্যামিলি ল্যাঙ্গুয়েজ, সেটা হচ্ছে ভারতীয় আর্য, মূলে রয়েছে ইন্দো ইউরোপীয়। এবং বাংলা ভাষার আশেপাশের ভাষাগুলো যেমন অসমিয়া ভাষা, উড়িয়া ভাষা, হিন্দি ভাষা, সেই ভাষাগুলো কিন্তু পরস্পরের সঙ্গে সম্পর্কিত। তার কারণ তাদের পেরেন্টাল ল্যাঙ্গুয়েজটা এক, তাদের ভাষা বংশটা এক, সেটা ইন্দো ইউরোপীয় ভাষা। কিন্তু হাঙ্গেরি এমন একটা দেশ, মধ্য ইউরোপের এমন একটি দেশ হাঙ্গেরি, তাকে ঘিরে রয়েছে, হাঙ্গেরিয়ান ভাষাকে ঘিরে রয়েছে যে সমস্ত ভাষাগুলো, সেই ভাষাগুলো ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত। কিন্তু হাঙ্গেরিয়ান ভাষা সেটা আসছে ইউরালীয় ভাষাবংশ থেকে। ইউরালীয় ভাষাবংশ, তার একটি শাখা হচ্ছে ফিন্ন উগ্রীয়। মূলত মনে করা হয় যে এই ফিন্ন উগ্রীয় শাখার একটি ভাষাই হচ্ছে হাঙ্গেরি ভাষা, হাঙ্গেরিয়ান ভাষা। তো দেখা যাচ্ছে যে হাঙ্গেরি দেশকে ঘিরে থাকা যে সমস্ত ভাষা আর হাঙ্গেরি দেশে প্রচলিত ভাষা, তাদের মধ্যে একটা বিস্তর ফারাক রয়েছে, একটা পার্থক্য রয়েছে। যে কারণে মনে করা হয় যে হাঙ্গেরি ভাষাটা কিন্তু ভাষাগতভাবে অনেকটাই বিচ্ছিন্ন তার পার্শ্ববর্তী ভাষাগুলোর তুলনায়। এই হাঙ্গেরি ভাষার সঙ্গে সম্পর্কিত যে ভাষা, যেমন ফিনিশ ভাষা কিংবা এস্তোনিয়ান ভাষা, এস্তোনিয়ান ভাষা, এই ভাষা দুটো প্রচলিত রয়েছে যে দেশে, ফিনিশ ভাষা ফিনল্যান্ডে প্রচলিত এবং এস্তোনিয়ান যে ভাষা সেটা এস্তোনিয়ায় প্রচলিত। এই দুটো দেশ কিন্তু অনেকটা উত্তর পূর্বে অবস্থান করছে হাঙ্গেরির, অনেকটা উত্তর পূর্বে, ভৌগোলিকভাবে কিন্তু অনেকটা দূরবর্তী স্থানে রয়েছে তারা, তাই তাদের মধ্যে সম্পর্কটাও খুব কম। এখন এই বিচ্ছিন্নতার কারণে কি হলো, এই নিঃসঙ্গতার কারণে কি হলো, একটা ভাষা দ্বীপের মতো অবস্থান করছে হাঙ্গেরিয়ান ভাষাটি, একটা ভাষা দ্বীপের মতো। যেহেতু সে একটা ভাষা দ্বীপ, যেহেতু সে এতটা বিচ্ছিন্ন, তাই তার গঠনগত যে দিক, ব্যাকরণের যে দিক, তার শৈলীগত দিক, শব্দ গঠন, বাক্য গঠনের দিক, সেটাও কিন্তু সে একটা স্বাতন্ত্র্য লাভ করেছে, সেই ভাষাটি একটা স্বতন্ত্র মর্যাদা লাভ করেছে। এবং এই বিচ্ছিন্নতার কারণে সেই দেশের সাহিত্যিকেরাও, হাঙ্গেরিয়ান ভাষার সাহিত্যিকেরাও অনেক বেশি নির্ভরশীল তাদের মাতৃভাষার উপরে। যে নির্ভরশীলতার কথা সেই সাক্ষাৎকারে বারবার উঠে আসে, মেক্সিকান সাহিত্যিককে দেওয়া সাক্ষাৎকারে বারবার উঠে এসেছে এই নির্ভরশীলতার কথাটা, মাতৃভাষার প্রতি নির্ভরশীলতা। তাই দু হাজার পঁচিশে নোবেলজয়ী সাহিত্যিক লাজলো ক্রাসনাহোরকাই, তার থেকে কিন্তু আমরা এটাও শিখতে পারি যে কিভাবে নিজেদের মাতৃভাষা যতটাই বিচ্ছিন্ন হোক না কেন, যতটাই নিঃসঙ্গ হোক না কেন, তার মধ্যে এমন ক্ষমতা রয়েছে, এমন শক্তি রয়েছে যে সেটা কিন্তু গোটা বিশ্বকে জয় করতে পারে। ভাষার অন্তর্নিহিত শক্তি, ভাষার নিজস্ব শক্তি, মাতৃভাষার শক্তি। যদি মাতৃভাষাকে ভালোবাসা যায়, মাতৃভাষাকে তার ভিতরের শক্তিটাকে যদি সঠিকভাবে চেনা সম্ভব হয়, তাহলে কিন্তু একজন সাহিত্যিক, একজন লেখক অনেক কিছুই করে ফেলতে পারেন।